রমজান তো চলেই এসেছে, তো আজকে রমজানের আগের দিন আমি কিভাবে আমার ঘরটাকে সুন্দর করে ডেকোরেট করলাম আর সেহরির জন্য কি কি রান্না বাড়া করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো ভিডিওটা দুপুর থেকে শুরু করে দিয়েছি। তো কালকে একটা মুরগি কিনে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন কেটে নিচ্ছি। তো আজকে তো প্রথম সেহরি খাবো, রোজা রাখবো, তো তাই জন্য একটা মুরগি আজকে রান্না তো করতেই হবে। শুধু ইয়ে দিয়ে ভাত খেলে তো আর হবে না। তো ভাবলাম আজকে একটু মুরগি রান্না করি। তো মুরগিটাকে কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে টুয়ে তারপরে রান্না করতে চলে যাব। তো আজকে বেশি কিছু রান্না করব না, মুরগি রান্না করব আলু দিয়ে আর ডাল ভাত রান্না করব। তো বেশি কিছু রান্না করব না। আর আজকে আমার ঘরটাকে একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে সাজাবো। কিভাবে কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আগে রান্নাটা সেরে ফেলি, তারপরে সেই ঝামেলা যাব। তো যাই হোক, এদিকে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর পাকে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এখন আলুও কেটে নিয়েছি এর পাকে। তো আলুটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো আলু একদম নতুন আলু, লাল আলু যেটা আছে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কষিয়ে তারপরে পরিমাণ মতো এর ফাঁকে আমি পানি দিয়ে দিয়েছিলাম। তো এখন রান্নাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো আমার রান্নাবাড়া প্রায় কমপ্লিট। এর ফাঁকে আমি ডাল ভাতও রান্না করে নিয়েছি। তো এখন আমার ঘরটাকে সাজাতে চলে এসেছি। আর্টিফিশিয়াল এই যে ফুলগুলো সবুজ পাতার, তো সেগুলো দিয়ে আমি একটা ইয়ের মাটির ইয়ের ভিতরে মাটি দিয়ে তারপরে আর্টিফিশিয়াল সেই পাতাগুলো কেটে কেটে সুন্দর করে গেঁথে দিয়েছি। তো আমার মানে এক কোনায়, ঘরের এক কোনায় দিয়ে দিয়েছি খাটের কিনা উপর মাথার উপর দিয়ে। তারপরে আমি একটা ফুলের টব কিনেছিলাম, তো এই তো ফুলের টবটাকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন সুন্দর করে খাটের উপরে রেখে দিলাম। তারপরে আরেকটা ফুল দিয়ে এই তো ডেকোরেট করে সাজিয়ে নিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাই কিরকম লাগতেছে। তো এই তো আমার আগে থেকেই পাখির বাসার এই আটি আটটা করে নিয়েছিলাম। তারপরে এই তো সুন্দর করে আমি পাতাগুলো এই যে দিয়ে দিলাম দেওয়ালের এক কিনারে, তো দেখতেও সুন্দর লাগতো। তো যাই হোক, এই তো আমি একটা মাটির আল্লাহু লেখা এই পাতাটা আমার মানে মাটির সেটের ডিনার সেট কিনছিলাম, তো তার সাথে ফ্রি দিয়েছিল। তো আল্লাহু সেই পাতাটা আমি দিই পাইয়াটা দিয়ে দিলাম। তারপরে একটা ক্যালেন্ডার সুন্দর করে মসজিদের দিয়ে দিলাম। তারপরে আমার বিছানাটাকে একটু ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি। কালকে তো এই সুন্দর বিছানাটা বিছিয়েছিলাম, আপনারা দেখতেই পেলেন। তো আজকে এই বিছানাটাই আছে, আর আর একটা দেইনি বা কারণ এটা কালকে নতুন বিছাইছিলাম। তো দেখতে পারছেন কোনাটা কি সুন্দর লাগছে। চলেন আপনাদেরকে আমার পুরো ঘরটা দেখাই, রুমটা। তো এই দেখেন আমার চোখের উপরে মাথার উপর দিয়ে কি সুন্দর একটা কর্নার, দেখতেই ভালো লাগতেছিল। তো যাই হোক, তারপরে আমি আমার কম্বলটাকে আজকে উঠিয়ে ফেলবো, কারণ গরম তো চলে এসেছে, আর কম্বল লাগে না। তো ভাবলাম আজকে কম্বলটাকে রোদে দিয়েছিলাম, তো সুন্দর করে এই তো কম্বলটাকে দিয়ে মানে ইয়ে আকারে সুন্দর করে বাসটাস করে রেখে দিচ্ছি। তো যাই হোক, আরেকবার আপনাদেরকে আমার ঘরটাকে দেখাতেইছি কেমন লাগতেছে। তো এই তো সুন্দর করে একদম পুরো কোনারটা একদম এত ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।